হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমাদের জন্য আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই যে মিক্সচারের যে বড় বাটিগুলো আছে, এই বাটিগুলো দেখো তলাটা খুলে গেলে এই তলাটা পাল্টাতে হয় বন্ধুরা, এই তলাটা লাগানো যায় না। তো এই তলাটা কীভাবে সেটিং করতে হয় নতুনটা, সেটা বন্ধুরা তোমাদের আজকে দেখাবো। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এইটা খুলে নেব। এটা খুলে নেওয়ার জন্য বন্ধুরা প্লাস দিয়ে আমার খুলতে হবে। এই দেখো বন্ধুরা, এটা আমাকে প্রথমে এটাতে ধরতে হবে, এই পাশেরটা ধরে এই প্লাস দিয়ে এরম উল্টো পেজ দিতে হবে বন্ধুরা। এই দেখো বন্ধুরা খুলে গিয়েছে, এই দেখো এই উল্টো পেজ। তো বন্ধুরা দেখাচ্ছে খুলে গিয়েছে। এটা আমি সাইডে রাখি। আর ওয়াশারগুলো বন্ধুরা সাইডে রাখছি, এই যে ওয়াশার ছোটো ছোটো। দেখো বন্ধুরা খুলে গিয়েছে, দেখেছো বন্ধুরা এটা ভেঙে গিয়েছে, তো এটা পাল্টাতে হবে। তো বন্ধুরা দেখো এটা কিন্তু পেস, দেখেছো কিন্তু ভেঙে গিয়েছে। তো এটা আমাকে প্রথমে কাটতে হবে বন্ধুরা হ্যাসকো ব্লেড দিয়ে। দেখেছো বন্ধুরা, এটার উপরে ভাঙতে হবে বা কাটতে হবে, তা নাহলে কিন্তু বেরোবে না এটা। তা চলো এটা আমি কাটি। তো বন্ধুরা তলায় আমি কাপড়টা নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা এই কাটা হয়ে গেছে। না কাটলে বন্ধুরা ঢুকতে হবে না, নতুন যেটা সেটা ঢুকবে না। তো বন্ধুরা এটা পেসের সিস্টেম আছে, আর একটা আছে তিনটে স্ক্রুপ থাকে, সেক্ষেত্রে সেগুলো কাটা লাগে না, সেটা স্ক্রুপগুলো খুললেই বন্ধুরা সেগুলো হয়ে যায়। এখন এই দেখো বন্ধুরা নতুন যেটা, এটা ভাই পেস সিস্টেম। তো বন্ধুরা এই মিক্সচারের তলার এগুলো যে কোনো ইলেকট্রিক দোকানেই পাওয়া যাবে, পঞ্চাশ ষাট টাকা দাম নেবে বন্ধুরা। দেখো বন্ধুরা এটা এরকম করে ঠিক ফিটিং হয়ে যাবে।
দিয়ে এই রাবারটা দেবো প্রথমে। তো রাবারটা না হতে পারে, রাবারটা পরে হয়তো খুলে দিতে হতে পারে, তা নাহলে বন্ধুরা এই পেস হয়তো কাটবে না। সে দেখছি যদি পেস হয়ে যায় তাহলে রাবার, দেখো বন্ধুরা হচ্ছে না, এই রাবার লাগবে না। এই দেখো বন্ধুরা পেস লাগিয়ে দিতে হবে এবার আস্তে আস্তে। দেখো বন্ধুরা এবারে একটা প্লাস দিয়ে টাইট দিয়ে দিতে হবে এরকম করে। দেখো বন্ধুরা টাইট হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা টাইট হয়ে গেছে। এবার আমি এটা এর মধ্যে ঢোকাবো। দেখো বন্ধুরা এটা ঢুকছে না, কিন্তু না ঢুকেছে। অনেক সময় বন্ধুরা এটা ঢোকে না, তখন এর মধ্যে একটু শিরিষ কাগজ দিয়ে ঘষলে বন্ধুরা তারপরে আবার ঢুকে যায়, কিন্তু এটা ইজিলি ঢুকে গেল। তো যাই হোক এবার বন্ধুরা আমাদের একটা ওয়াশার দিয়ে দিয়ে আমি একটা মোবিল দিয়ে দেবো। দেখো বন্ধুরা এবার আমি এখানে ওয়াশার দেবো, দিয়ে দেবো এখানে। উপরে বন্ধুরা বেশি ওয়াশার দেওয়া লাগবে না, উপরে একটা থেকে দুটো ওয়াশার দিলেই যথেষ্ট বন্ধুরা, ঠিক আছে। তো আমি সেক্ষেত্রে উপরে দুটো ওয়াশার দিয়ে দিলাম, আর বাদ বাকি ওয়াশার আমি নিচে দেবো। এই দেখো বন্ধুরা দুটো, তিনটে, এই বন্ধুরা চারটে ওয়াশার দিয়েছি। দিয়ে দেবো আমি এই পেস্ট দিয়ে দেবো। এটা বন্ধুরা সবসময় কিন্তু ডান সাইডে খুলবে আর এই বা সাইডে টাইট হবে। তো আমি আবার টাইট দিয়ে দেবো। তো বন্ধুরা আমি প্লাস দিয়েই দেবো, যেরকম খুলেছিলাম এরকম।
এই দেখো বন্ধুরা, বাটি আবার ঠিক হয়ে গিয়েছে। দেখালাম মিক্সচারের যে বাটিগুলো আছে কীভাবে এই তলার সেটটা পাল্টাতে হয় সেটাই তোমাদের দেখালাম। তো বন্ধুরা, আশা করা যায় ভিডিওটা তোমাদের ভালো লাগবে এবং তোমার ভিডিওটা পুরো দেখো, দেখলেই কিছু শিখতে পারবে। তা বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই করে লাইক করে দিও। আমার আর আমার যেসব নতুন বন্ধু বন্ধুরা নতুন বন্ধুরা আসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো বন্ধুরা, টাটা, বাই বাই।